আগের ভিডিওর মধ্যে আপনি হ্যামার ক্যান্ডেলটাকে ভালো করে মাস্টার করেছিলেন, সেই কারণে এই পিকচারটা দেখে অনেক মানুষরা এটাই ভাবছে যেন হ্যামারটাকে ঘুরিয়ে দিয়েছে। একদম আপনি রাইট, সেই কারণে এই ক্যান্ডেলটার নাম হচ্ছে ইনভার্টেড হ্যামার। এটা কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে এর বডির কম্প্যারিজনে এর আপার যে শ্যাডোটা আছে সেটা যাতে অ্যাটলিস্ট 2 থেকে 3 গুণ যাতে বড় হয়ে থাকে, সেই কারণেই কিন্তু এই কন্ডিশনটা মিট হবে আর প্রাইসটা রিভার্স করবে। এবারে চার্টেতে এটা কীভাবে কাজ করছে সেটা আমরা দেখব। দেখুন, আমি এখানে লাইভ একটা চার্ট আপনার জন্য ওপেন করেছি। যদি আপনি দেখেন ট্রেনটা দেখুন ওপর দিক থেকে নিচের দিকে আসছিল, নিচে এখানে দেখুন একটা ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে আর ট্রেনটা দেখুন রিভার্স করে আবার ওপর দিকে নিয়ে গেল। এবার আমরা এন্ট্রি করা দেখব, এন্ট্রি করব যদি ইনভার্টেড হ্যামারের পরের ক্যান্ডেলটা ইনভার্টেড হ্যামারটাকে ওপরের দিকে ব্রেক করে দেয়, তাহলেই দেখুন এটা অলরেডি এটা ব্রেক করেছে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি করতে পারবো। আমরা স্টপ লস রাখবো, ইনভার্টেড হ্যামারের যে লোটা আছে এটা আমরা স্টপ লস রাখবো, আর আমাদের টার্গেট হবে এই যে ডিফারেন্সটা তৈরি হলো এটাই কিন্তু আমাদের জন্য হবে নেক্সট টার্গেট। আর দেখুন খুব ইজিভাবে কিন্তু টার্গেটটাকেও মিট করেছি। তাহলে আপনি এইভাবে ইনভার্টেড হ্যামারের সাহায্যে ট্রেড করতে পারেন। আর এই ধরনের ভিডিওস আরও দেখার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।